কাদের সিদ্দিকী ভুয়া বঙ্গবীর উপাধি নিজেই নিয়েছে, এই কথা বলছিল তথাকথিত ব্যারিস্টার ফোয়াদ। আমি ফোয়াদের সাথে একমত। কাদের সিদ্দিকী ভুয়া বঙ্গবীর উপাধি নিছে, তার সম্পর্কে একটু বলি। 1971 সালে যুদ্ধ চলাকালীন সময় মিত্রবাহিনী যখন সারা বাংলাদেশ দখল করে নিল, তখন মিত্রবাহিনীরা ঢাকা, নারায়ণগঞ্জ, নরসিংদী, গাজীপুর, টাঙ্গাইল, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ এই এলাকায় ঢুকতে সাহস পাচ্ছিল না। তখন কাদের সিদ্দিকী তার বাহিনী নিয়ে সে পাকিস্তানি শত্রু বাহিনীর উপরে আক্রমণ চালায়। সে আক্রমণাত্মকের কারণে পাকিস্তান বাহিনী চিন্তা ভাবনা করলো আত্মসমর্পণ করব। তা আত্মসমর্পণ যদি কাদের সিদ্দিকীর কাছে করা হয় তাহলে আমাদের অস্তিত্ব থাকবে না। তারা ভয়ে সেই ভারতের সেনাবাহিনীর কাছে 1971 সালে 16ই ডিসেম্বর রোজ রবিবার 4টা 31 মিনিটে রেসকোর্স ময়দানে আত্মসমর্পণ করছে সেই কাদের সিদ্দিকীর ভয়ে। এই কাদের সিদ্দিকী যখন অস্ত্র জমা দেয় তখন 1,04,000 অস্ত্র বঙ্গবন্ধুর কাছে অস্ত্র জমা দেয়। এই সেই হলো কাদের সিদ্দিকী ভুয়া।